ব্রিজের উপর সাইকেল জুতো বেঁধে রেখে রাতের অন্ধকারে তিস্তা ক্যানেলে ঝাঁপ ব্যক্তির ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পুটিমারি এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাত প্রায় 11টা নাগাদ পুটিমারির ক্যানেল ব্রিজের এক মাথায় কয়েকজন ছিলেন। সেই সময় তারা দেখতে পান ব্রিজের আরেক প্রান্তে একজন সাইকেল নিয়ে এসে দাঁড়ালেন। অন্ধকার থাকায় ঠিকভাবে দেখাও যাচ্ছিল না তাকে। ব্যক্তির মতলব বোঝার আগে হঠাৎ লক্ষ্য করেন ব্রিজের উপর সাইকেল ও জুতো রেখে ক্যানেলের জলে ঝাঁপ দিলেন ব্যক্তি। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে ঘটনাস্থলে এনজেপি থানার পুলিশ সাইকেল জুতো উদ্ধার করে নিয়ে গিয়েছে। এলাকায় কেউ নিখোঁজ রয়েছে কিনা তার খোঁজ শুরু করেছে এনজেপি থানার পুলিশ।
দাদা, কালকে কি হয়েছে এখানে, কি দেখেছেন?
কালকে রাতে একজন সাইকেল রেখে জুতা, সাইকেল জুতো এখানে রেখে ক্যানেলে লাফ দিছে।
কয়টা বাজবে তখন আনুমানিক?
তখন 10:45 11টা হবে।
তো কি করে আপনারা দেখতে পেলেন?
আমরা এখানে ছিলাম চার পাঁচজন তো, তারপরে ওখান থেকে সাইকেল রেখে যে লাফ দিছে, সাইকেল যে ছিল আমরা জানি না, লাফ দিল লোকটা, দেখে আমরা আসে দেখি সাইকেল জুতো আছে। তা লোকটা তো লাফ দিয়েছে, জল তো প্রচুর, কালকে জল গেট খুলে দিছে।
সাইকেলটা কি রঙের ছিল?
লাল কালারের ছিল আর চামড়ার জুতা ছিল, জুতা সাইকেলের সঙ্গে বেঁধে রেখে লাফ দিছে।
এখানে বেঁধে রাখছিল রেলিং এ।
হ্যাঁ, রেলিংয়ে বেঁধে রাখছিল।
তো কি মনে করছেন যে বাইরের নাকি লোকালি কেউ হতে পারে?
এখন বলতে পারছি না, এখন অন্ধকারের মধ্যে লাফ দিছে তো, আমরা ব্রিজের এই মাথায় ছিলাম আর ওই মাথাতে এই ঘটনা।
লাফ দেওয়ার সময় কি দেখছিলেন
হ্যাঁ, লাফ দিছে আর কি, আমরা ওখানে ছিলাম, তারপরে দেখতে পেলাম না লাফ দিছে, মানে ব্রিজ থেকে যে লাফ দিছে ওটা আমরা ইয়ে করতে পারছি।
নাকি শুধু জলের শব্দ পেয়েছেন? পুলিশকে জানিয়েছিলেন তখন?
পুলিশকে জানানো হয়েছিল, পুলিশ আসছিল।
সাইকেলটা কোথায় এখন?
সাইকেলটা এখন বর্তমান ওই থানাতে আছে।
তারা নিয়ে গেছে।
হুম।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পুটিমারি ফুলবাড়ি ক্যানেল, পুটিমারি ব্রিজ।
আপনার নাম?
আমার নাম মোহন রায়।